শুক্তো তো অনেক খাওয়া হয়েছে বন্ধুরা, তবে চিংড়ি শুক্তো কি আগে আপনারা কেউ কখনো খেয়েছেন? তো চলুন আজকে বানাবো চিংড়ি শুক্তো। আর আপনারা যদি আগে কখনো চিংড়ি শুক্তো খেয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই যে চিংড়ি শুক্তো বানানোর জন্য তো প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে মানে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আমি ওই দুটো চিংড়ি মাছই বেছেছিলাম, আর বাকিগুলো কিন্তু বড়মশাইকে দিয়ে বাছিয়েছিলাম, মানে ওই বেছেছিল। তো চলুন ওদিকে চিংড়ি মাছ তো বাছা হয়ে গেছে, আর এখন আমি মশলা করে নিলাম। আদা আর রাঁধুনি বেটে নিলাম, আর এক একে এখানে বেগুন, কাঁচকলা, পেঁপে, আলু, উচ্ছে আর একটু গাজর ছিল সেটাকেও কেটে নিলাম। আর বড়ি লাগবে, বড়ি দেবো। এর মধ্যে ডাঁটা দিলেও হতো, তবে ডাঁটা সজনে ডাঁটা এখন তো বাড়িতে নেই, আর এখন বাজারে বোধহয় তেমন একটা পাওয়াও যায় না, তো সেটা না হলেও হবে। আর যে সবজিগুলো নিয়েছি মোটামুটি এই সবজিগুলোই হলেই হয়ে যায়। আর বিনস থাকলে বিনসও দেওয়া যায়, তো ছিল না বাড়িতে, তো এগুলো দিয়ে বানাবো। তো এগুলোকে আমি সব সবজিগুলোকে আমি এই যে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর লাগবে পোস্ত আর হলুদ সর্ষে বাটা, ওই মশলাগুলো আগে আমি করে রেখেছি। তো এই যে সবজি কাটা হয়ে গেল, এদিকে চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপর একে একে এখানে উচ্ছে বড়ি ভেজে নেব, আর ভেজে নেব একটুখানি বেগুন, দুটো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম ওদের বাবা মেয়ের জন্য দু পিস বেগুন ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। আর মিঠিকে শুক্তোর মধ্যে চিংড়ি মাছ দিলেও ভালো খাবে না, তাই ওর জন্য একটুখানি ভাজা চিংড়ি মাছ তুলে রাখলাম। আর এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এরপর শুক্তোর জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি রাঁধুনি আর পাঁচফোড়ন, হালকা করে ওটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে ঢাকা দিয়ে রাখবো। আর এখন আমি গুঁড়ো করছি না, এখন ভেজে রাখলাম, একটু পরে গুঁড়ো করবো। আর গুঁড়ো করে মশলাটা অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে গন্ধটা চলে যাবে। এরপর আবারও কড়াই সর্ষের তেল আর রাঁধুনি ফোড়ন দিয়ে এই যে আলু, পেঁপে আর গাজর এগুলোকে একটু ভেজে নিয়ে তারপর দিয়েছি কাঁচকলা। এখন বাকি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে সবজিগুলো ভাজা হয়ে গেলে সবজির মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম আগে, আর সবজিগুলো কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা রাঁধুনি বাটা, অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা, সাথে একটু জল। এখন এখন পোস্তটা দিয়েও মশলা ভালো করে কষিয়ে নেবো, তবে মশলাগুলো কিন্তু কম আঁচে কষাতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এরপর পোস্তটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদ সর্ষে বাটা, খোসাটা ছেঁকে শুধু জলটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম সবজিগুলো সেদ্ধ হওয়া অবধি। সবজিগুলো এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, বড়ি, চিংড়ি মাছ, আর দিয়ে দিচ্ছি দুধ। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। আর আমি এখনও চিনি দিইনি, কারণ চিংড়ি মাছ, দুধ, এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তো সেগুলো একটু মিষ্টি মিষ্টি। তো এগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তারপর লবণটা চেক করে একটু লবণ আর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিয়েছিলাম। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছিলাম। দুধ দেওয়ার পরও টোটাল পাঁচ মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে ঢাকনা দিয়ে ঢেকে। এখন সব শেষে নামানোর আগে ভাজা মশলা, ঘি আর ভেজে রাখা উচ্ছে দিয়ে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিলেই তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের চিংড়ি শুক্তো। রেসিপিটা ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।
আপনাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে খাওয়া দাওয়া করে তারপর যাব ঠাকুর দেখতে, তো সেখানে গিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করবো। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে।